আসসালামু আলাইকুম সাউন্ডের ভাইয়েরা ও ডেকারেটের ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, আরও যারা যারা এই ভিডিও দেখছেন অন্য অন্য ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো আজকে আমি টাঙ্গাইল আসলাম সদরে কিছু মাল কিনতে। আলহামদুলিল্লাহ দোকান পড়ছেও কিনলামও 5 পেয়ার মাল, এই যে মাল 5 পেয়ার বক্স। তো এই যে কিছু হেড কিনলাম, এই যে ডেল্টা আছে, জেনারেটর আছে, ডেল্টা 8001, 9001 দুইটা, 800 আছে, একদম খুলেই নাই। আর লেজার, এই যে 4 প্রিন্টের লেজার আছে একদম ওই যে খোল সহ। তো ইনশাল্লাহ আমি যাইয়া আপনাদের রেট দিয়া তারপর ইনশাল্লাহ জানাবো 5 পেয়ার মাল। আচ্ছা, পরে বলতে আমি জানাইতেছি। মাল লোড ইনশাল্লাহ হয়ে গেছে গা আলহামদুলিল্লাহ। এখন চলে যাব, কালকে আবার আসবো এলো মাল নিতে।
আচ্ছা ঠিক আছে।
আরেক গাড়ি হবে আর কি, দুই পেয়ার আছে আর আরও নিয়ে আসি। আর এই যে এই ভাইয়ের দ্বারা মাল কিনা হলো, মোহাম্মদ জামাল ভাই, টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল থেকে সদর।
ভাইও একটি সাউন্ডের ব্যবসায়ী, আলহামদুলিল্লাহ খুবই ভালো লোক জামাল ভাই।
হ্যাঁ ঠিক আছে
তো ভাই কেমন আছেন ভাই?
ভাই, ভালো আছি আল্লাহর রহমতে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক খুব ভালো রাখছে।
তো আল্লাহ করুক, নিয়ে যান, দুইটা টাকা জানি ব্যবসা হয় আপনার।
তো ইনশাল্লাহ কালকে আবার আসবো, ওটার লোড দিয়ে তারপরে ইনশাল্লাহ আমি ই করবো।
হ্যাঁ আসেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার সাউন্ডের ভাইরা, এই যে আমি মাল আইনা আমি ইনশাল্লাহ গোজাছে হেন করা হয় নাই, তবে লট যে কিনলাম লটের মাল আনছি ইনশাল্লাহ। এই যে 5 পেয়ার সেট সহ, এই যে 5 পেয়ার বক্স সহ, এই যে এখানে দেখেন এই যে RCF বক্স আছে, তা অরিজিনাল যে কোম্পানির ফিটিং এই যে দেখা যায়, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো ইনশাল্লাহ আমি এই পরবর্তীতে দেখবো, না চেক দিয়ে দেখবো যে ভালো আছে কিনা, তারপরে রেট দিয়ে ইনশাল্লাহ ভিডিও দিব, ঠিক আছে। প্রত্যেকটা মালই আরও কিছু ছুটকা ছাটকি মাল আছে, রেট দিয়ে আমি ভিডিও দিব ইনশাল্লাহ। সাউন্ডের ভাইরা, এই যেখানে হেড আসছে, এইগুলো সব হেড, এই যে দেখেন ডেল্টা হেডগুলা 8001, 9001, তারপরে 800, 316, 250 আহুজা। তারপরে এই যে লেজারটা দেখতেছেন একদম প্যাকেট সহ, একদম প্যাকেট সহ আছে একবারে 4 প্রিন্টের লেজার। এই যে দেখেন ওই যে 4 প্রিন্টের লেজারের উপরের খোল, এই যে সেটা 1000 আসছে, স্ট্যান্ডার সেট 1000, আর এই যে 9001, এই যে ডেল্টা আরেকটা। তো ইনশাল্লাহ সবই চেক দিয়া পরে রেট দিয়া ভিডিও দিয়ে দেবো, কারণ হলো চেক ছাড়া তো আর জিনিস আসলে বিক্রি করা ঠিক না। আচ্ছা, আজকের মতো এই পর্যন্তই। সবই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।